তুমি তো বললাই মারছে, মারছে এটা বলছো।
দেখছো এই বুড়া, এই তোমার আমি মারছি, যেহেতু মারি নাই মারার নাম হইছে হানাম তোমার মারমু। এই এই বুড়া, এই আজারা খাইতে খাইতে তোমার মাথায় বুদ্ধি জ্ঞান কমে গেছে না? যাও কাজ করে খাও যাও। যেহেতু না মাইরে নাম হইছে হানাম মাইরে নাই। এই বুড়া, এই বলেছিস কেন, যা। যত সব।
হায় খুদা। আহ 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 আল্লাহ। আহ বৌমা, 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 ও বৌমা, কই তুমি? এদিকে চাহ। আল্লাহ, ও
কি হইছে আপনার সমস্যাটা কি? গরু মাথাতে চিল্লাইতেছেন কেন? পুরা বাড়ি মাথাতে করে রয়েছে।
বৌমা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, ছাতির মধ্যে নিঃশ্বাসের সমস্যা হইতেছে। দাও তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দাও।
আপনারা যদি আমি পানি এনে দেই তাহলে কি আপনার বুকের ব্যথা সেরে যাবো?
বালা হোক না হোক পরে আমার একটু পানি দাও।
এত পানি খাইতে মন চাইলে নিজেরটা নিজে আইনা খান, আমি আপনার পানি এনে দিতে পারবো না। যত সব। এই জানেন পানি।
আচ্ছা,
যত সব। বুড়িটা যে কবে মরবো, মরলে একটু শান্তিতে থাকতে পারতাম এই বাড়িতে। দেন দেন, একই গ্লাস উঠান, গ্লাস উঠান, গ্লাসটা ফেলালেন কেন? হ্যাঁ
আর তো মরে গেছে।
কেন পড়বে? খান না ভাত তো খান চার প্লেট করে। হ্যাঁ এই বুড়া বয়সে যদি এতটা ভাত খেতেন তাহলে বুঝতাম যে আপনার শক্তি নাই। খান তো চার প্লেট করে। হ্যাঁ এই বুড়ো হয়ে গেছেন তারপরেও চার প্লেট করে ভাত খান কে? অল্প করে খাইতে পারেন না? তাহলে তো বুঝতাম যে অল্প করে খান, আপনার শক্তি নাই।
হায় খোদা, বৌমা আমার ভাতের খোটা দিলে আমার পোলাই কামাই করে নেয়, আমি খাই, আর আমার ভাতের খোটা দিলে।
দেন। ও আপনার পোলা কামাই করে, আপনার পোলা কামাই করে এককেলায় বাড়ি ঘর করে লাইছে, ঠিক না? এই বাড়ি করতে পারতেন কোন? আমার বাবা টাকা দিছে দেখে আপনার পোলা বাড়ি করছে, বুঝতে পারছেন? শুনেন, আমার বাবা যদি টাকা না দিত এই বাড়িটা করতে পারতেন না, পারছেন? আমার বাবা টাকা দিছে, সে টাকা দিয়ে আপনার পোলায় বাড়ি করছে। আমার বাবার খোঁড়া দেন।
বইয়ের কি কইল, কত কষ্ট করে পোলার লেখাপড়া করাইছি, আর লেখাপড়া করে চাকরি পাইছে, বইয়ের বাবার বাড়ি থেকে কিছু চায় না বাড়ি করছে, এটা খোঁড়া দিল। তাইলে তাহলে সারা জীবন পরিশ্রম করে এই পোলার লেখাপড়া করেছি, আর কোনো দাম নাই, এর কোনো দাম নাই, কোথায় এর কোনো দাম নাই। বাবা ফারুক এদিকে আয় বাবা, বাবা বাবা, তোর কাছে কি আমি এত মাথার ভুল হয়ে গেছি বাবা?
হ্যাঁ, এত ফ্যান ফ্যান করো কে?
বাবা আমার না শরীরটা কদিন ধরে খুব খারাপ, ছাতির মধ্যে কি হয়েছে, খালি কাশি খালি কাশি, কবে তো যাবো ঠিক নেই বাবা। কিছুক্ষণ আগে তোর বউয়ের কাছে এক গ্লাস পানি চাইছি, বাবা কি করবো তোরে, এমন করে পানিটা দিল, আমি খাইলাম, আত দিবার নইছি পড়ে গেছে আমার গা ডাক দিলে গ্লাসটা তুলাইল, এরপর বাতের গোটা দিল, কইছি যে আমার পোলাই কামাই করে, হে কামাই খাই, আর কয় কি করে বারবার তোর চেহারা নিয়ে আইছে, অনেক বাড়ি ঘর করছস। বাবা আমি যখন জুয়া না ছিলাম কত পরিশ্রম করে কামাই করে তোর লেখাপড়া শিখেছি, আজ তুই চাকরি করছ পাইছ, টাকা কামাই করতেছ বাবা, আমার কি পরিশ্রমের কোনো মূল্য নাই বাবা তোর কাছে?
ও তুমি তো ডাক দিয়ে আমার বসাইয়া এই এই কিচ্ছা শোনার জন্য বসাইছো নাকি?
বাবা এটা কি হলো কি, আমি তো সত্য কথাই কইলাম বাবা।
কিচ্ছাই তো, তুমি কি পানি এনে খাইতে পারলে না? ওর কাছে পানি চাইছো কে?
ও বাবা ভুল হয়েছে, আসলে আমার ভুল হয়েছে, আর যাম না, যা বাবা যা, আর যাম না, যা যাম না।
বসো, বসে থাকো। অসহ্য করে ভালো ফেলেছে।
হায় রে সন্তান, হায় রে সন্তান, একটা সন্তানের আশায় মানুষ কত কত কষ্ট করে, কত কবিরাজ বাড়ি যায়, কত কিছু করে, আর শুধু সন্তানের আশায়। ভুল, সব ভুল, সন্তান দিয়ে কিছুই হয় না। কত আশা করে পুলার ডাক দিয়ে বসাইলাম, মনে করলাম পুলা আমার তো রক্তের পুলা, পুলা আমার দুঃখ বুঝবো, কিন্তু কই রক্তের টান কিছুই নাই, রক্তের টান সব গেছে গা বউয়ের কাছে।
বউয়ের কাছে
এই বুড়া, তুমি তোমার পোলায় আইতে না আইতে তার কাছে নালিশ করছো, কি কইছো আমার নামে?
কো বৌমা, তোমার নাম নালিশ করি নাই, ওই যে পানি চাইছিলাম না, হেটাই কইলাম যে পোলার কইলাম যে তোর বউয়ের কাছে পানি চাইছিলাম, এটাই কইছি।
ও পানি চাইছো, ভালোভাবে পানি দিছে না তোমারে?
হ্যাঁ, আর কম না থাকবে, আসলে বউ পানি দিছে আমার।
ও আমার সামনে পোলার কাছে ভালো সাজো, আমার কাছে ভালো সাজো, পোলার কাছে কি কইছো? আমি তোমার মারছি।
এ আল্লাহ, আমি ও কথা কই নাই। ও বাবা, তোর কি কইছি যে বই মারছে আমারে?
তুমি তো বললাই মারছে মারছে এটা বলছো।
দেখছো? এই বুড়া, এই তোমার আমি মারছি, যেহেতু মারি নাই, মারার নাম হইছে আনাম তোমার মারমু। এই এই বুড়া, এই আজারা খাইতে খাইতে তোমার মাথায় বুদ্ধি জ্ঞান কমে গেছে না? যাও কাজ করে খাও যাও। যেহেতু না মাইরে নাম হইছে আনা মাইরে নাই। এই বুড়া, এই বলেছিস কেন? যা। যত সব
হায় খুদা, নিজের সন্তান মিথ্যা কথা কয়,
কত বড় সাহস। শোনো আমি একটা কথা কই,
চলো ঘরে চলো।
নিজের সন্তান মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়,
তোমার বাপ যদি বাড়িতে থাকে, তোমার বাপে থাকবো না, আমি যাবো।
না না তুমি চলো আসো।
ও মিথ্যা কথা কইল, ও মিথ্যা কথা কইল। এত কষ্ট করে পোলারে মানুষ করলাম, লেখাপড়া করাইলাম, পোলা আজকে চাকরি করে কত টাকা কামাই করে, এই পোলা আজকে বউয়ের কথায় মিথ্যা কথা কইল। পোলার কাছে একটু মনের দুঃখটা চাইছিলাম, আর এই পোলা মিথ্যা কথা কইলো। আমি বলে কইছি পোলার কাছে কইছি বইয়ে মারছে পরে। আমার বুকের মধ্যে সমস্যা। ও আল্লাহ, সাফ করি, আর ঘাস থাকলে বই পেশাল পারবো, আবার আবার খাবার দিব না। না ভাই, ওই ঘরে যাম না, ওই ঘরে যাম না, আবার খেলে বই আবার মারবো। বউয়ের কাছে কইছে পানি, পোলার কাছে জানাইছি, পোলা করে মারছি। এই এই অশান্তির সংসার আর থাকবো না। ও একটা কাম করি, এই আল্লাহর দুনিয়ায় মেলা জায়গা আছে, এই মাথা কোথা ঠাই একখানো না একখানো ওই জায়গায় তোরা সুখে থাক, সুখে থাক, শান্তিতে থাক, শান্তিতে থাক, তোরা সুখে থাক, তোরা সুখে থাক।
উফ, কতদিন পর এই বোনের বাসায় আসলাম। শিউলি, শিউলি, বোন কোথায়?
আরে ভাইয়া, ভাইয়া তুমি কেমন আছো?
ভালো আছি, কেমন আছিস বোন?
বসো ভাইয়া বসো। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বোন, খুব ভালো আছে।
মা আব্বাই কেমন আছে?
ফারুক কোথায়? ফারুক
ঘরে। ওই শুনছো, দেখো ভাইয়া আসছে।
কে আসছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা।
ও ভাই আসছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
তারপরে বোন কেমন?
মা আব্বাই কেমন আছে?
হ্যাঁ খুব ভালো আছে। মা আব্বা তো সব সময় তোর কথা বলে।
আচ্ছা আব্বারে নিয়ে এলো না, মায়ের নিয়ে এলো না, তুমি একলাই লাগে?
আজকে আমি এদিকে আসছিলাম তো ভাবলাম যাই, অনেকদিন যাইনি, বোনটা একটু দেখে যাই, এই জন্য। তো নে বোন, তোর জন্য একটু আপেল নিয়ে আসছি, তো অনেক পছন্দ করিস আপেল, এই জন্য তোর জন্য আপেল আনছি।
ও আমি, তুমি তো জানো আমি আপেল অনেক পছন্দ করি, এই জন্য নিয়ে আসছো।
হ্যাঁ আচ্ছা, আপেল খাবো, ভালো কথা।
আছে না ভাইয়া আপেল খাবো। কি ভাইয়া?
এই তাও সাহেবরে দেখছি না, তায়েব সাহেব কোথায়
মানে কি আব্বাই আছে আশেপাশে কোনো হানি?
আছে মানে?
হয়তো আছে আছে আছে।
হ্যাঁ
আচ্ছা তোরা কি কিছু লুকাচ্ছিস আমার কাছে?
না
না ভাইয়া,
সত্যি করে বল।
তোমার কাছে কেন লুকাবো? তুমি জিজ্ঞেস করছো তাও কো। আমার শ্বশুর মনে হয় তো ওই যে আশেপাশে ছিল, হয়তো কোনো জায়গায় দোকানে যায় বসে চা খাইতেছে।
ফারুক, তোমার আব্বা কোথায়?
জি ভাইয়া, আব্বা ভাই দোকানে চা খাইতে গেছে, চা খাইতে গেছে।
হ্যাঁ চা খাইতে গেছে।
আচ্ছা যদি তাও সাহেব আশেপাশে থেকে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু শোন, আমি কিন্তু জানি যে তুই কোন মেন্টালিটির, যার জন্য আমি তোর বাসায় আসি না, অনেকদিন পর আসছি।
কি ভাইয়া? ভাইয়া তুমি কি আমার অপমান করতেছো?
অপমান না, তুই আমার বোন, তোর ভালো মন্দ তো আমাকেই বলতে হবে। আর শোন, সে হচ্ছে তোর শ্বশুর, সে হচ্ছে তোর বাবার সমতুল্য।
ভাইয়া সব কথা বাদ দাও তো, চলো তোমার আপেল দিই, তুমি আপেল খাও না।
না, আমি তোমার এখানে আপেল খেতে আসিনি, আমি অবশ্যই যাব, ঘরেও বসবো, আপেলও খাবো, কিন্তু আগে আমি তোর শ্বশুর কোথায় সেটা দেখতে চাই।
বাইরে ঘরে চলো।
আচ্ছা ভাইয়া বাদ দাও, হয়তো আমার শ্বশুরের চা খেয়ে আয় পড়বো, চলো ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ঘরে যাচ্ছি, কিন্তু তাউর মশার সাথে দেখা না করে কিন্তু আমি যাচ্ছি না, মাথায় রাখবো। হ্যাঁ চল বোন, চল চল, আসো আসো আসো।
আচ্ছা চলো ভাইয়া চলো।
কই যামু এই বাপের ভর্তি বিটা বাড়ি ছাইরা কই যামু? রাগ করে গেছিলাম গা, কিন্তু সন্তানের টানে আবার ফিরাইলাম। সন্তান তো অন্যায় করবই, বাপে যদি ক্ষমা না করে তাহলে কেটা ক্ষমা করবো? আর যদি আমি ক্ষমা না করি এই সমস্ত পৃথিবীর বাবারা আমারে ঘৃণা করবো, কবো কেমন বাবা তুমি, সন্তানের ভুল ক্ষমা করো নাই। আমি ক্ষমা করে দিতাম। বাঁচবো আর কয়দিন, সেই কদিন বাঁচি। পোলা পোলার বউ যত কষ্টই করুক দেখ, কষ্ট করেই বাইসা থাকবো। যাই যাই যাই।
এই বুড়া কই আসলা?
হ্যাঁ
হুম, কই ছিল তুমি?
ওই যে বাগানটা পরিষ্কার করছি, করে
তারপর তুমি কই গেছিলা? হুম, বুঝছি, তোমার এমনি শাস্তি দেওয়া হবে না।
আপনি তো হাইটাই।
এদিকে এদিকে বুড়া, এনে খাড়া, এনে খাড়া। এই কাজে তো ফাঁকি দেস কেন? হ্যাঁ, তোরা কইছিলাম না যে বাগুন গাছ পরিষ্কার করতে, তুই কি করছিস? বাগুন গাছ পরিষ্কার না করে তুই চা খাইতে গেছিস।
এই কি হয়েছে? কিসের ছেলে ছেলে শিউলি, কি ব্যাপার? তাও সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা হ্যাঁ, কোন সময় তো বাবা?
এই তো কিছুক্ষণ আগে। কি রে, তুই তো শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করছিস?
না ভাইয়া, আমি জি গেলাম আব্বা, আপনি এত দেরি করলেন কেন?
না ভাইয়া মানে কি? শোন, আমি কানেও শুনি চোখেও দেখি। আমি নিজের কানে শুনছি তুই তাও মানুষের সাথে খারাপ ব্যবহার করছিস। আচ্ছা শোন, আজকে তুই তোর শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করছিস, আজকে আমার বউ তোর ভাবি যদি আমার বাবার সাথে এই ব্যবহারটা করে তখন সহ্য করতে পারবি তুই?
না
না আমি পারবো? ছি, তুই আমার বোন হয়ে এইরকম খারাপ ব্যবহার করছিস একটা মুরব্বী মানুষের সাথে। ফারুক, কি ব্যাপার? তুমি না একটা শিক্ষিত ছেলে, তুমি এগুলো কিভাবে মেনে নাও? সে আমার বোন, সে পরের মেয়ে, সে ভুল করতে পারে। তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি দেখবে না তোমার বাবার কি ভালো কি মন্দ? ছি, আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে তুই আমার বোন। আমার লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। আমি আজকেই আমার যে বাসায় যে বাপ মাকে বলবো যে শিউলি নামের তোমাদের কোনো মেয়ে নাই, সে আজকে থেকে মৃত।
বাবা বাবা বাবা, আসলে বউয়ের কোনো দোষ নাই, পোলার কোনো দোষ নাই বাবা।
তাও সাহেব আপনি কি বলবেন আমি সব বুঝি, আপনি কোনো কথা বলেন না, আজকে আমাকে বলতে দেন। আমার বোন ভুল করেছে, আমাকে বলতে দেন। শোন, আমি আজকে চলে যাচ্ছি, আর জীবনে তোর বাসায় আমি আর কোনোদিন আসবো না, আর আমার বাপ মাকেও তোর আসতে দেবো না এই বাসায়।
ভাইয়া তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম কাজ করব না।
থাক, আমার কাছে কি মাপ চাচ্ছিস? আমি কি তোর মাপ করব? তুই যার কাছে অন্যায় করেছিস তার কাছে মাপ চা, তোর শ্বশুরের কাছে মাপ চা, যা।
বাবা আপনি আমাকে মাফ করে দেন বাবা,
এই ফারুক, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও মাপ চাও।
বৌমা, বাবা উঠ, বাবা উঠ, উঠ, ও বাবা উঠো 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 উঠো, আর মাফ করে দিছি, মাফ করে দিছি, মাফ করে দিছি।
বাবা আমি ভুল করছি, করলে আল্লাহ মাফ করবো না।
বৌমা তোমার বৌমা না তো, তোমার মা, তোমার মা।
বাবা বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ। আরে বাবা কি কখনো পোলার কাছে ক্ষমা না করে পারে?
আমি আপনার অনেক কষ্ট দিয়েছি, অনেক জ্বালাইছি, আপনি যদি আমার ক্ষমা না করেন, আল্লাহ আমার ক্ষমা করবো না।
মা আমি ক্ষমা করে দিছি, মা আমি ক্ষমা করে দিছি। বাবা তুমি কিছু মনে কিছু চাইকো না।
না না, আমি এখন আর কিছু মনে করিনি।
আচ্ছা
আজকে যে এরা দুইজন এদের দুইজনের ভুল বুঝতে পেরেছে, এই সমাজে প্রত্যেকেই যদি নিজেদের ভুলটা বুঝতে পারে তাহলে এই সমাজে আর কখনো খারাপ কিছু হবে না। তো আমি আজকে অনেক খুশি হয়েছি যে আমার বোন এবং আমার বোনের জামাই তাদের ভুলটা বুঝতে পেরেছে। চলেন আমরা এখন হাসি খুশি ভাবে আমরা ভিতরে যাই।
হ্যাঁ বোমা খাবার দিছো তোমার বাইরে?
না,
চলেন চলেন
চলো চলো খাওয়া দাওয়া করি।
আপনার জন্য অপেক্ষা করছে।
চলেন চলেন।
আচ্ছা চলো একসাথে খাবো।